পঁচিশ দিন মতো হলো মানে বাড়িতে মানে যেখানে জুতো রাখি জুতোর যে র্যাকটা সেটা বাইরে থাকে। ওর জুতোর মধ্যে একটা কলা সেটাকে তিন চার সাইড থেকে ফালা করে মানে স্টিচের মতো পিনগুলো পুঁতে সর্ষে হলুদ সিঁদুর এগুলো। এটা এই কুড়ি পঁচিশ দিন হবে।
এটা কতদিন আগে?
এর আগে আমার যখন ক্যান্সারটা হয় তার আগে হ্যাঁ ওর জুতোর মধ্যে।
আপনার জুতোর মধ্যে? কি নাম আছে আপনার?
যখন আমার ক্যান্সারটা হয় আর কি তো তার কিছুদিন আগেই আমি নিজের বাড়ির থেকে আলমারির তলা থেকে পুতুল পেয়েছিলাম। মানে চুল দিয়ে বানানো সর্ষে সিঁদুর তারপর থেকেই নাক থেকে ব্লিডিং তারপর সমস্ত সিমটমগুলো স্টার্ট হয়। তারপরেই আমরা কেমো কমপ্লিট হয়ে গেছে।
এখন কি কেমো চলছে না চলছে না?
তো কমপ্লিট হয়ে যাওয়ার পর আবার ভেলোরে গেছিলাম। আমার পুরো ট্রিটমেন্ট ভেলোরেই পূজা দাস
বলুন, আপনার নাম বলুন। পূজা দাস, বয়স?
বাইশ।
বলুন।
সূর্য ঘোষ আঠাশ।
বয়স বলুন। সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায় হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে, দুই থেকে তিনবার বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বারাকামা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, চোখের সমস্যাও বৃদ্ধি পাবে, প্রেতের ঝপটটা লাগে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, অপারেশনের যোগও রয়েছে আপনার। আপনাকে বলছি পূর্ণকর্ম বন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র হয় তত্র ব্যয় বলছে বাবা, আলোচনা করা কাজ তো একদমই হবে না। ব্যাক পেন দেখাচ্ছে, প্রোস্টেট গ্ল্যান্ডের কিডনিতে হালকা সমস্যা দেখাচ্ছে, থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা। নেশাবান করা হয়, ক্যান্সারের পূর্ণ যোগ রয়েছে বলছে বাবা, আর একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, আর দুটো ছেলের মাধ্যমে পরবর্তীকালে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। হুম হুম আরেকবার নামটা বলুন।
পূজা দাস
বয়স?
বয়স বাইশ। মানে
দেখুন, আপনার সাথে ভালো করে শুনুন আমার কথাটা। আপনার যেটা দেখতে পাওয়া যাচ্ছে, আপনার সাথে প্রেত আছে, ঠিক আছে? প্রেতের সমস্যা তৈরি করছে, আপনার মূল সমস্যা তৈরি হচ্ছে বোন ম্যারোতে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। পরবর্তীকালে বোন ম্যারো ট্রান্সপ্লান্টের যোগ রয়েছে আপনার, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে আপনার ক্যান্সারের দিকেই যাবে, এরকম দেখাচ্ছে। হুম হুম রক্তে, হুম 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 আপনার শরীরে ভিটামিন বি নাইন আর আয়রনের মাত্রাও কমে যাচ্ছে, ফলের সমস্যাও তৈরি হয় এরকম দেখতে পাচ্ছে। সিস্টার টিউমারেরও যোগ রয়েছে আপনার, দুটো অপারেশনের যোগও রয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে? আপনাকে ক্রিয়া করাতে হবে, কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। ডাক্তার দেখিয়েছেন, ডাক্তার কি বলেছে? সিস্টার টিউমারের যোগ দেখাচ্ছে।
হ্যাঁ অপারেশন করাতে হবে ইমিডিয়েট তো আর এই
হ্যাঁ, আর ওখানে ক্যান্সারের ম্যালিগন্যান্সি পাওয়াও যাবে বলছে বাবা।
পাওয়া গেছে।
বায়োপসি করা হয়েছে?
না বায়োপসির জন্যই যাব।
হ্যাঁ,
তো মানে আমি এই পঁচিশ পঁচিশ দিন মতো হলো মানে বাড়িতে মানে যেখানে জুতো রাখি জুতোর যে র্যাকটা সেটা বাইরে থাকে।
আর ব্যথাও বাড়বে কিন্তু ওখানে।
ওর জুতোর মধ্যে একটা কলা, সেটাকে তিন চার সাইড থেকে ফালা করে মানে স্টিচের মতো পিনগুলো পুঁতে সর্ষে, হলুদ, সিঁদুর এগুলো।
এটা কতদিন আগে?
এই কুড়ি পঁচিশ দিন হবে। এর আগে আমার যখন ক্যান্সারটা হয় তার আগে।
আপনার জুতোর মধ্যে?
হ্যাঁ, ওর জুতোর মধ্যে।
কি নাম আছে আপনার?
সূর্য ঘোষ।
সূর্য ঘোষ, ধরে দেখো তো, সূর্য ঘোষ, বয়স কত?
আঠাশ।
কে করেছে দেখো তো, কলা কেটে জিজ্ঞাসা করো, মাতারাকে জিজ্ঞাসা করো। কর্মবন্ধন এটা।
একটা মহিলা করেছে।
একটা মহিলা কি নিকটাত্মীয় না জানাশোনার মধ্যে দেখাচ্ছে?
জানাশোনার মধ্যে।
জানাশোনার মধ্যে। ওনার আশেপাশে কেউ থাকে?
হ্যাঁ।
আশেপাশে থাকে, ওনাদের সাথে কথা হয়?
কথা হয়।
আচ্ছা, মানে পাশাপাশি বাড়িঘর?
রক্তের সম্পর্ক না।
ও না, এটা রক্ত সম্পর্ক না দেখাচ্ছে, বোঝা গেল।
আর যখন আমার ক্যান্সারটা হয় আর কি, তো তার কিছুদিন আগেই আমি নিজের বাড়ির থেকে আলমারির তলা থেকে পুতুল পেয়েছিলাম, মানে চুল দিয়ে বানানো, সর্ষে সিঁদুর। তারপর থেকেই নাক থেকে ব্লিডিং, তারপর সমস্ত সিমটমগুলো স্টার্ট হয়। তারপরেই আমরা কেমো কমপ্লিট হয়ে গেছে।
এখন কি কেমো চলছে না চলছে না?
তো কমপ্লিট হয়ে যাওয়ার পর আবার ভেলোরে গেছিলাম, আমার পুরো ট্রিটমেন্ট ভেলোরেই হচ্ছে। তো ওখানে যাওয়ার পর আমি জানি না যে না না না, বোন ম্যারো তো ইনভলভ ছিল না।
বোন ম্যারো বায়োপসি করা হয়েছে? আচ্ছা, তো কি ক্যান্সার হয়েছিল আপনার?
আমার ব্লাড ক্যান্সার হয়েছিল।
কিন্তু আমাকে তো বোন বোন ম্যারোর কানেকশন দেখাচ্ছে আমাকে। তাহলে পরবর্তীকালে বোন ম্যারো হবে, বায়োপসি হবে আপনার। এখন হিমোগ্লোবিন কত আছে আপনার?
উনিশ। ক্যান্সার পেশেন্টদের ডাক্তার ওখানেই বললো যে উনিশ হিমোগ্লোবিন থাকা ভালো না।
ঠিক আছে, ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, বলে দিচ্ছি।
দেখা দিয়েছে আর কি।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
ভদ্রেশ্বর। আমার বাড়ি ভদ্রেশ্বর, ওর বাড়ি মগরা।
ধামের বিষয়ে কিভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি?
ভাড়া বাড়ি এখন।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা। আপাতত আপনার বিচ্ছেদ ক্রিয়া করা আছে, বলে দিচ্ছি কি করতে হবে। হ্যাঁ।
বাড়িতে থাকলে, একা থাকলে সুইসাইড করার টেন্ডেন্সি আছে।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে। ওম নমঃ শিবায় সন্তায় কর্ণত্রায় হেতবে নিবেদয়ামি চত্বানং তঙ্গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। গতি বাড়াও। এনার কি হচ্ছে দেখো?
প্রেত রয়েছে।
প্রেত রয়েছে। চাপড় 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 और गति बढ़ाओ, हाथों में गतिविधि और बढ़ा दी जाए, हाथों में गतिविधि और बढ़ा दी जाए बाबा, हाथों में गतिविधि और बढ़ा दी जाए। चढ़ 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 চড় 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 চোখ খুলুন, চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার? কি সমস্যা হচ্ছে আপনার?
ঘাড়টা ভীষণ যন্ত্রণা করছে।
এরা এখনই করছে। করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরবেন। চাপ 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 চোখ বন্ধ করুন। চাপ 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 চাপ।
চাপ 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 চোখে দিয়ে তাকিয়ে দেখুন। চাপ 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 আর গতি বাড়া দিয়ে যায়। চাপ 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 চোখ বন্ধ করুন। চাপ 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 শক্ত করে ধরুন, হাতটা আলাদা আলাদা রাখেন, চোখ বন্ধ রাখেন। চাপ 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 দেখো সিদ্ধি শক্তি টানা হচ্ছে কিনা দেখো। চাপ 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 গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম ভূতনাথ নমঃ, ওম নাগেশ্বরায় নমঃ। আমার সাথে বলুন, হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা,
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের প্রার্থনা শুনুন,
আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন,
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত, আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে,
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজ জীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে,
আপনার দরবারের সাথে, আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন,
আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন,
আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
ওম নমঃ শিবায়।
নমঃ শিবায়।
শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
রূপে পীরানন্দম নমঃ ওম।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তি রূপে পীরানন্দম নমঃ ওম।
ওম নমঃ শিবায়।
শিবায়।
শক্তি রূপে গুরু।
রূপে।